গাজওয়াতুল হিন্দ ইমাম মাহদির আবির্ভাবের সময়গুলোতে হিন্দুস্তানে মুসলিম ও মুস্টিকদের মাঝে এক যুগান্তকারী লড়াই হবে রাসুল ভাষায় এই লড়াইয়ের নাম গাজওয়াতুল হিন্দ প্রিয় ভাই ও বোন উপমহাদেশের চলমান পরিস্থিতির দিকে তাকালেই আপনারা দেখতে পাবেন গজবাতুল হিন্দের প্রেক্ষাপট রচনার প্রক্রিয়া এখন থেকেই শুরু হয়ে গেছে হিন্দুত্ববাদের কালো কুয়াশায় দ্রুত ঢেকে যাচ্ছে উপমহাদেশ গজবাতুল হিন্দ রাসূলুল্লাহর প্রতিশ্রুত এক মোবারক জিহাদ যে জিহাদে অংশগ্রহণ করার জন্য স্বয়ং সাহাবাই ক্যারামও লালায়িত ছিলেন সুনানে নাসায়ী মুস্তাদু আহমদ মুস্তাদ হাকিম সহ আরও অনেক হাদিস গ্রন্থে বর্ণিত একটি হাসান হাদিস এসেছে সঈদুনা আবু হুরের রাজি আল্লাহ তালু বলেন ওয়াদানা রসুল্লাহি সাল্লাহ আলী ওসাল্লাম গজওয়াত হিন্দি ফাইন আদরাক্তুহা উং ফেকফিহা নফসি ওয়ামালি ওয়াঈন কুতিল তু কুংতু আবু গলা আল মুহার রাসুল সাল্লাম আমাদেরকে গজরতুল হিন্দের দিয়েছেন আমি যদি সেই জিহাদ পেয়ে যাই তাহলে আমি আমার জান সব কিছু তাতে কুরবান করবো এতে যদি শাহাদ বরণ করি তাহলে আমি হব শ্রেষ্ঠ শহীদ আর যদি গাজী হয়ে ফিরে আসি তাহলে আমি হব জাহান্নামের আগুন থেকে মুক্তিপ্রাপ্ত আবু হুরাইরা প্রিয় ভাই বোন মোবারকি জিহাদে অনেক রক্ত ক্ষয়ী ও সর্বগ্রাসী লড়াই হবে আল্লার ইচ্ছায় অবশেষে মুসলিমদেরই বিজয় হবে নুয়াম বিন হাম্মাদ সংকলিত কিতাবুল ফিতানে বর্ণিত একটি হাদিস এসেছে রাসূল সাল্লাল্লাহুয়া আলিমসাল্লাহ মিরশাদ করেন লেয়াক জোয়ারানাল হিন্দ আলাইকুম জেই শুন ইয়াত হু আলাইহিম হাতা ইয়াতু তু বি মুলু কিহিম মোগল্লা আলী নাবীর আছিল ইয়াকফির ফাং সারিফুন আহিনায়ান সারিফুন ফায়াজিদ মারিয়ামা বিশলাম তোমাদের একটি দল হিন্দুস্তানে লড়াই করবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের বিজয় দান করবেন তারা হিন্দুস্তানের শাসকদের শিকল দিয়ে বেঁধে টেনে আনবে আল্লাহ তালা সেই দলের যোদ্ধাদের ক্ষমা করে দেবেন অতপর মুসলিমরা সেই যুদ্ধ থেকে ফিরে এসে ইসা বিন মারিয়ামা আলি হিমা সালামকে সিরিয়ায় পেয়ে যাবে গাজবাতুল হিন্দে বিজয়ের পর এই বাহিনী জর্ডান নদীর তীরে দাজ্জালের বাহিনীর বিরুদ্ধে লড়াইয়ে অংশগ্রহণ করবে একটি বিশুদ্ধ হাদিস এসেছে রাসূল সাল্লাহ ল ওয়া ইউসাল্লাহ মিরশাদ করেন লা তোকা তিলুনাল মুশতিকিন হাত্তা তোকাতিলা বাকৈয়া তুকুমুদ দাজ্জাল আলা নাহরিম বিল উর্দুন আংতুম শরকৈয়াহ ও হুম কার বিয়াহ তোমরা মুশস্টিকদের বিরুদ্ধে যুদ্ধ করবে এমনকি যুদ্ধে তোমাদের অবশিষ্ট মুজাহিদরা জর্ডান নদীর তীরে দাজ্জালের সঙ্গে যুদ্ধে লিপ্ত হবে এই যুদ্ধে তোমরা পূর্ব দিকে অবস্থান করবে আর দাজ্জালের অবস্থান হবে পশ্চিম দিকে এই মোবারক জিহাদে যারা অংশগ্রহণ করবেন তাদের ফজিলতের জন্য এতটুকুই যথেষ্ট যে তাদেরকে আল্লাহ তালা জাহান্নাম থেকে মুক্তির ওয়াদা করেছেন সুনানি নাসায়ী মুসনাদু আহমদ সহ আর অনেক হাদিস গ্রন্থে এসেছে রাসূল সাল আলী ওয়াসাল্লাম ইরশাদ করেন আইস আবেতুন তকজুল হিন্দা ও আইশ আবেতুন তাকুনমা আইসবনি মারিয়াম আমার উম্মতের মধ্য হতে দুটি দলকে আল্লাহতালা জাহান্নাম থেকে মুক্তি দিয়েছেন একটি দল যারা হিন্দুস্তানের যুদ্ধে শরিক হবে আর দ্বিতীয় আরেকটি দল যারা ঈসবনে মারিয়াম আলিমাস সালামের সঙ্গে মিলে যুদ্ধ করবে প্রিয় ভাই ও বোন আজ কথা অনেক দীর্ঘ হয়ে গেল শেষ দামানার অবশিষ্ট প্রবাহ ইনশাল্লাহ পরবর্তী মজলিসে আলোচনা করব